উদিপুরে চাঞ্চল্যকর এইচডিএফসি ব্যাঙ্ক ঘোটালায় গ্রেপ্তার পুলিশ কনস্টেবল জয়ন্ত শাস্ত্রীকেও এবার জালে তুলতে সক্ষম হল পুলিশ পশ্চিমবঙ্গে শিলিগুড়ি থেকে প্রিয়াঙ্কা পালকে গ্রেপ্তার করে রাধা মহিলা থানায় নিয়ে আসে পুলিশ পরবর্তী সময়ে নিয়ম মেনে তাকে উদিপুর আদালতে তোলা হয় তবে থানা সূত্রে খবর প্রিয়াঙ্কা এখন পর্যন্ত ব্যাংক ঘোটালা নিয়ে কোনো ধরনের মুখ খোলেননি উদয়পুরে এইচডিএফসি ব্যাংক ঘোটালায় ব্যাংকের সরকারি ব্রাঞ্চ ম্যানেজার থেকে শুরু করে পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহাকে গ্রেফতার করে সেই সাথে ব্যবসায়ী কানাই সাহা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে গত কয়েক সপ্তাহ আগে পুলিশ ব্যাংক ঘোটালায় তদন্তের নেমে জানতে পারে পুলিশ কনস্টেবল জয়ন্তের স্ত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে বড় মাত্রায় টাকা লেনদেন হয়েছে পরে পুলিশ তাকে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জায়গায় তলাশি চালালে সম্পূর্ণভাবে পুলিশ খুঁজে বের করতে ব্যর্থ হয়েছিল একটা সময় তার কারণ প্রিয়াঙ্কা সে সময় পালিয়েছিল বহিরাজ্য পশ্চিমবঙ্গে পরে পুলিশ তাকে পশ্চিমবঙ্গে শিলিগুড়ি থেকে গ্রেফতার করে গত চার দিন আগে বৃহস্পতিবার দুপুর তিনটা নাগাদ উদিপুর মহিলা থানার পুলিশ রেলপথে তাকে উদিপুরে নিয়ে আসে পরে জেলা টেপানিয়া হাসপাতালে মেডিকেল করিয়ে উদিপুর জেলা ও দায়রা জজের আদালতে শপথ করে পুলিশ পুলিশ সূত্রে জানা যায় প্রিয়াঙ্কার কাছ থেকে জানার চেষ্টা করা হবে কত টাকা লেনদেন করা হয়েছে এবং কেন এত টাকা লেনদেন হয়েছে তার ব্যাংক অ্যাকাউন্টে এদিন প্রিয়াঙ্কা পালকে যখন উদিপুর রাধা কিশোরপুর মহিলা থানা পুলিশ থানার গাড়ি করে আদালতে নিয়ে যাচ্ছে তখন সাংবাদিকরা প্রশ্ন করে কেন তাকে গ্রেফতার করেছে পুলিশ কিন্তু প্রিয়াঙ্কা পাল এইচডিএফসি ব্যাংক ঘোটালা নিয়ে কোনো ধরনের মুখ খোলেনি ভিডিও রিপোর্ট সার্চ ইন্ডিয়া টিএনএন